কি হয়েছে ভাই, আপনারা এখানে কি জন্য আসছেন?
টিমওয়ার্কের জন্য ভাই, একজন সদস্য টাকা না ভাই, একজন সদস্য টাকা দিচ্ছে না পাঁচ মাস ধরে।
টিমওয়ার্কে আদাবাদি করতে পারছেন? হ্যাঁ,
তার কিস্তি কেবল চারটি না পাঁচটা গেছে, সে মাসে এখনো পর্যন্ত কিস্তি দেয়নি।
দেখিয়ে মনে হচ্ছে যে আপনারা আসলে ডিউটি করতেছেন। আপনার চোখ মুখ মানে ফোলা কেন ভাই?
ভাই রাত বারোটার সময় বা না বললে তো আপনার
হ্যাঁ বলেন, আপনার চোখ মুখ লাল কেন ভাই?
ভাই সারাদিন ডিউটি করে এখনো পর্যন্ত রেস্ট নিতে পারিনি।
তাই
হ্যাঁ, এখন মাসে কলেজ মাসে মাসে কলেজ
আকবর ভাইয়ের কি অবস্থা এই মাসে? আপনার কি অবস্থা, ক্লোজিং এর কি অবস্থা মাসে?
আমার ক্লোজিংয়ের অবস্থা ভালো।
ওটির কত
ওটিআর কত?
ও ওটি আর চৌরাশি।
তাহলে কি হলো ভাই?
ভালো
পাঁচ লাখ টাকার কিস্তি পাইনি একটা।
তো সেটা তো ফোকাস করতে হবে, সেটা যাইতে হবে সেখানে,
সেখানে অফিস সহ অফিসের স্টাফ সহ অনেকবার যাওয়া হয়েছে, কিন্তু কোনো ফল পাইনি।
কোনো ফলাফল নাই। সঞ্জয় দা ওটিআর কত?
আমার ওটির অনেক ভালো হয়েছে, আশা করি আশানুরূপ ভালো হয়েছে।
হ্যাঁ
আগে ছিল তিরাশি, এবার হয়েছে উননব্বই।
মাশাআল্লাহ, আপনি তো ফাটাই দিয়েছেন ভাই।
হ্যাঁ,
তাহলে আজকে আপনার দিয়ে আবার একটা ট্রিট দিতে হবে না?
আমাদের দুইটা দুটো
যেহেতু ডিসেম্বর, গত মাসে ডিসেম্বর মাসে ক্লোজিংয়ে বেশ আপনি বেশি করছিলেন।
হ্যাঁ দুটা বকেয়া আছে, যার জন্য আমি এখনো পর্যন্ত ছুটি বেড়াচ্ছি, চেষ্টা আছি কখন ওই দুটো টাকা পাবো।
আলহামদুলিল্লাহ। এই রোড দিয়ে আমাদের সদস্য বাড়ি টিম ওয়ার্কে তারা গেছে, আমরা তাদের জন্য ওয়েট করতেছি। দেখা যাক আশানুরূপ ফলাফল পাওয়া যায় কিনা। আমাদের টাকাটা পাইলে তো আমরা ফলাফল আমাদের কিছু একটা আসবে, টাকা না পেলে ফলাফল জিরো।